গোপনে কলমা লিখে দেয়, ও তার জোড়া ভুরু এত সরু, নানা হরফ দেখা যায়। ঝুঁকে যায় কাবা, ঝুঁকে যায়, ও গো জিন্দা কোরআন এসেছে মদিনার সিনাই। মিষ্টি হাওয়ায় গাইছে গান, আসছে নবী দো জাহান। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। বলেছে পাখি সরে না দেখি, চুমা দেব নবীর পায়। বলেছে পাখি সরে না দেখি, চুমা দেব নবীর পায়। এ তো সেই ছেলে যারে আরো সেতে দেখা যায়। বলেছে পাখি সরে না দেখি, চুমা দেব নবীর পায়। এ তো সেই ছেলে যারে আরো সেতে দেখা যায়। ঝুঁকে যায় কাবা, ঝুঁকে যায়, ও গো জিন্দা কোরআন এসেছে আজ মা আমিনার সিনাই। মিষ্টি হাওয়ায় গাইছে গান, আসছে নবী দো জাহান। ও গো চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। মিষ্টি হাওয়ায় গাইছে গান, আসছে নবী দো জাহান। ও গো চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। আসসালাম।
Hello, hello, check, hello, hello, testing, testing, hello, hello, check, check, hello. Hello, hello, check, hello, hello,
Hello, hello, hello, hello,
hello, hello, hello, hello, check, Check, hello, hello, testing, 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 hello, hello, check, check, hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র নাতে নবীর অনুষ্ঠান এবং আগামীকাল কোরআনে মাহফিল জলসা। তো কিছুক্ষণ সময় আপনাদের সম্মুখে নাত ও তারানা পরিবেশন করা হবে, তাই আপনারা জমে জমে বসে যান, এদিকে সেদিকে ঘোরাঘুরি না করে পবিত্র মাহফিলের মধ্যে চলে আসুন। আল্লাহ শুকর, জলসা কমিটির ভাইয়েরা অনেক পরিশ্রম করে, অনেক খরচ করে আপনাদের জন্য ব্যবস্থা করেছেন। আপনারা এসে যে যার আসন সংগ্রহ করুন আর নাতে নবী শুনতে থাকুন। শুরু করছি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, সেই নবী কিভাবে এসেছেন এবং যত নবী এসেছেন সবার সর্দার হয়ে এসেছেন, কিন্তু উনি সবার শেষে এসেছেন। যত নবী এসেছেন সবার পরে এসেছেন, কিন্তু সবার সর্দার করে আল্লাহ পাক ওনাকে পৃথিবীর বুকে পাঠিয়েছেন। তাই আমি আপনি মুসলমান মানুষ, মুসলমান, তার সাথে সাথে নবীর।